আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই ভালো আছেন, আমি আল্লাহর রাস্তে ভালো আছি। আমি এখন আপনাদের কীটনাশক আপনার 1 নম্বর 2 নম্বর কিভাবে আপনারা চিনবেন সেটি আপনাদের আমি বলবো। আর দোকানদার ভাইরাও আমি বলছি, আপনারা 1 নম্বর কীটনাশক কোম্পানির তরফ থেকে আপনারা কিভাবে কিনবেন, আর 2 নম্বর কীটনাশক আর 1 নম্বর কীটনাশক আপনারা কিভাবে চিনবেন, আর 1 নম্বর কীটনাশক আপনারা কোন পদ্ধতিতে কিনলে আপনারা 1 নম্বর কোম্পানির থেকে পাবেন, আর 1 নম্বর 2 নম্বর আমরা খালি সিনজেনটা নিয়েই ভাবি। বাংলাদেশে যত ভালো কোম্পানি আছে, ভালো কোম্পানির পরেই দেখবেন যে আপনি 2 নম্বর, মনে করেন আপনার অন্য অন্য কোম্পানির মালও আপনার 2 নম্বর পাওয়া যায় বা আপনার 2 নম্বর মাঠে ব্যবহার হয়। এটা আপনার খুব একটা মানে আপনার কৃষক পর্যায়ে আমরা বুঝি না। দোকানে দ্রুত যাই দোকান থেকে আমরা একটা কীটনাশক বা একটা জিঙ্ক বা একটা সালফার বা একটা ম্যাগনেসিয়াম আমরা কিনি, জমিতে দিদি, আমরা কিন্তু বলি যে ভাই আমি তো সব দিছি, তারপরেও ফসল জোর করছে না, ফসল এ হচ্ছে না। তা ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনি কিভাবে কীটনাশক আমি কিনলে দোকান মানে কোম্পানি থেকে কিনলে আপনার 1 নম্বর পাবেন। আর খালি সিনজেনটা বলি না, আপনার যত বাংলাদেশের যত প্রকারের কীটনাশক কোম্পানি আছে সেই কোম্পানির ভালো ওষুধগুলো আমরা কিভাবে কিনবো বা কিভাবে কোম্পানি থেকে মাল কিনলে আমরা ভালো 1 নম্বর পাবো। প্রথমে আমরা কীটনাশক কিনলে প্রথমে কোম্পানির লোকের সাথে আমাদের কথা বলতে হবে। আমি এটি দোকানদার ভাইরে বলছি, তারপরে কৃষক ভাইরা কিভাবে কিনবেন সেটা আমি বলছি। তে দোকানদার ভাইরা প্রথমে আমরা কোম্পানির লোকের সাথে কথা বলবো। এবার কোম্পানি যে কোনো কোম্পানি, মনে করেন এই সিনজেনটা বলেন, এসিআই বলেন, বায়ার বলেন, আপনার অটো বলেন, স্কোয়ার বলেন, যাই যে কোম্পানির আপনি কীটনাশক কিনবেন সেই কোম্পানিরই আমরা কথা বলবো। এবার কথা বলার পরে ওর সাথে আমাকে বিজনেস করতে হলে ওই কোম্পানির আমরা একটা কর্তৃত্বপত্র নিব, মানে ওই কোম্পানির তরফ থেকে আমাকে একটা কীটনাশক বেচার একটা অনুমতি সার্টিফিকেট দিবে, সেটা তার থেকে নিতে হবে। নেওয়ার পরে আমরা তার কাছ থেকে মালের অর্ডার দিব। মনে করেন কোম্পানির থেকে আমরা মাল কিনবো, আমরা বাইরে কোনো হকার পার্টি বা বাইরে কোনো একজনা মাল দিয়ে যাবে তার থেকে আমরা কোনো মাল নিব না। এইবার কর্তৃত্বপত্র আমরা দেখা যাচ্ছে ডিলার ভাবু নিলে কর্তৃত্বপত্র দিবে, আবার আপনাকে রিটেলার ভাবু মাল নিলেও আপনাকে কর্তৃত্বপত্র দিবে, বিক্রয়ের অনুমতি দিবে। এবার এইভাবেও আমরা মাল কিনবো, আর মাল পরিপূর্ণ মেমো সহকারে কিনবো। মানে আমরা একদম কোম্পানির যে আপনার যে মেমো, সেই মেমো ধরে আমরা মাল কিনবো। তাহলে দেখবেন যে আমরা মালটা আগে সঠিক পাবো, তারপরে আমরা দামও ভালো নিয়ম পাবো, আমরাও বিক্রয় করে লাভবান হব, কৃষক পর্যায়েও দিলে আমরা ভালো লাভবান হব। তো এটা মাথায় নিতে হবে। আমরা দেখা যাচ্ছে কম একজনা দিয়ে যাচ্ছে ফক করে তার থেকে মাল নিয়ে আমরা বেশি লাভে বা ই করে বেচলাম, কিন্তু কৃষক তো ক্ষতি হলো। তো এটা আমরা যাতে কৃষকের ক্ষতি না হয়, আমরাও লাভবান হই, কৃষকও লাভবান হয়, সেইভাবেও আমাদের ব্যবসা আগায় যেতে হবে। আর আপনার মেমো সহকারে আমরা কোম্পানির থেকে মাল নিব, কোম্পানির কর্তৃত্বপত্র যে কোম্পানি দিতে পারবে না তার থেকে আমরা মাল কিনবো না, কীটনাশক কিনবো না। এটা হলো আমাদের ওয়াদা, বা আমরা এই নিয়মে চললে আমরা মাল এক নম্বর পাবো। না হলে আপনি কিন্তু মাল দেখা যাচ্ছে একজন কম দামে দিয়ে গেল, আর আপনি দেখা যাচ্ছে নিলেন, লিসাই 5 কার্টন মাল নিলেন, তার মধ্যে 2 কার্টন 2 নম্বর, আপনি তো বুঝতে পারছেন না, কিন্তু ঠিকই সে ভোগীযোগী হবে। তাহলে আমাকে কর্তৃত্বপত্র নিতে হবে, এবার মাল 5 কার্টন নিতে হবে, তার থেকে 5 কার্টনের মেমো সহকারে আমরা মাল কিনবো। সুপ্রিয় দর্শক, এটি দোকানদারের নিয়মে চলে গেল। এইবার কৃষক পর্যায়ে আমি বলছি, কৃষক ভাইরা আমরা কিভাবে এক নম্বর কীটনাশক কিনবো। এবার প্যাকেটের লেবেল, প্যাকেটের সিল স্বাক্ষর, এটা আমরা কিছুই মূর্খ মানুষ, আমরা কিছু বুঝি না, কিন্তু এটি তো বুঝবো যে আপনি কোন দোকানে গেলে মালটা ভালো পাওয়া যাবে, এক। দ্বিতীয়, আবার দোকানদারের আপনার ভালো ডিলারের কাছ থেকে আমরা মাল কিনবো, যারা আপনার মেন ডিলার বা আপনার ভালো ডিলার তার থেকে আমরা মাল কিনবো। আর যার থেকে মাল কিনবো আমরা ওর মেমো যদি না থাকে আপনি সাদা কাগজে স্লিপ করে নেবেন। আর যদিও আরও যদি আপনার সন্দেহ হয়, কোম্পানির কিছু লোগো আছে, কোম্পানির কোনো সিস্টেম আছে, যেরকম সিনজেন্টার আপনার এই দেখেন এর নিচ দিয়ে একটা লেখা থাকবে, এটা কিন্তু আপনার দেখা যাবে না, এটা কিন্তু এখন দেখা যাবে না, কিন্তু আপনি রোদে ধরে যদি রোদে ধরে রাখেন, রোদে রোদে ধরে রাখলে তারপরে দেখবেন যে লেখাটা ভাইসে উঠবে। তার আগে কিন্তু আপনার খালি হাতে লেখা যেটা থাকবে, মনে করেন দেখা যাচ্ছে, সেমাতেও দেখা যাচ্ছে, সেই মালটা আমরা কিনবো না, আর মেমো সহ নেব, আর ভালো করে বুঝে সুঝে আমরা কীটনাশক কিনবো। না হলে কিন্তু আপনি কীটনাশক কিন্তু জমিতে দিবেন, দেখবেন যে আপনি ভালো রেজাল্টও পাবেন না, কাজও পাবেন না, জাতা মাতা কিনে আপনাদের ঠকবেন। এবার আমরা কীটনাশক কিনলে সেই দোকানদারের থেকে মেমো নিব। আর দোকানদার ভাইরাও আপনারা কিভাবে কিনবেন সেটাও আমি আপনাদের বললাম। আর আরেকটা আপনারা মাথায় নেবেন, কীটনাশক দেখা যাচ্ছে আমরা যেটি কিনবো সেটি দেখা যাচ্ছে মনে করেন আমরা 5,000 6,000 টাকা যখন আমরা কীটনাশক কিনবো, এবার এই কীটনাশকগুলো দেখা যাচ্ছে আমরা উপসহকারীর কাছ নিজেও আমরা দেখাতে পারবো যে ভাই দেখেন কৃষি অফিসারের কাছে দেখেন এটা আপনার ঠিক আছে কিনা। যখন আমরা বুঝে যাব, বারবার আপনার কৃষক যারা পুরাতন কৃষক তারা কিন্তু খুব একটা আপনার কি হয় না, কিন্তু নতুন যারা কৃষক ভাইরা তারা কিন্তু বেশি আপনার ক্ষতিগ্রস্ত হয়। তো এটা আমরা এই ভাবু আমি যে কীটনাশকের যে কেনার পদ্ধতি বললাম, 1 নম্বর 2 নম্বর কিভাবে চিনবো। এবার 1 নম্বর 2 নম্বর আপনাকে কীটনাশক দেই কি আপনি কিছু বুঝতে পারবেন না, আপনি কীটনাশক দেখে কিছু বুঝতে পারবেন না, আপনি বাহ্যিক আপনার ধারণা আনতে হবে যে এই মালটা 1 নম্বর হবে বা এই মালটা অমুক জায়গার মাল অমুক থেকে এইভাবে এইভাবে ব্যবসা হয় বা এইভাবে চলে, তাহলে তো আপনি 1 নম্বর পাবেন। আপনি বাহ্যিক দেখি প্যাকেট দেখে আপনি মাল কিনবেন, মালের কিন্তু আপনি 1 নম্বর পাবেন না। আর এখনকার কীটনাশকের ভালো কীটনাশকের অনেক দাম, এজন্য মালগুলো আমরা যাতে সঠিক জায়গায় থেকে কিনবো, যেখানে সেখানে যদি আমরা কীটনাশক কিনি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু ভাই কেউ আপনাকে সাহায্য করবে না, কেউ আপনাকে উপকারও করবে না। এটা আপনার যার যার মতন শেষে টেনশনে থাকে। তো সুপ্রিয় দর্শক, এই সিনজেন্টার কিন্তু আপনার এ হলো আপনার এর নিচ দিয়ে আপনার লেখা থাকবে, শ্যামাতে দেখা যাবে না, আলোতে ধরলে 1 মিনিট বা 5 সেকেন্ড 10 সেকেন্ড ধরার পরে গেলে লেখাটা ভাসিয়ে উঠবে। এটা হলো আপনার সিনজেন্টার বৈশিষ্ট্য। আর বায়ার কোম্পানির আপনার এ হলো আপনার স্ক্যানার আছে, বায়ার কোম্পানির হলো আপনার স্ক্যানার আছে, আপনি বায়ার কোম্পানির স্ক্যানার থেকে নেবেন। আর অন্য অন্য যেগুলো আপনার দেশি কোম্পানি দেখা যায় সিআই অটো, আপনার আরো অন্য অন্য যে কোম্পানিগুলো আছে তারা কিন্তু এত আপনার ই নাই, এর থেকে আপনার মেমো সহকারে মাল ক্রয় করবেন। আর হকার পার্টির কাছ থেকে আমরা কম দামে মাল কিনবো না, তাহলে আপনি 1 নম্বর পাবেন। আমারে ভাই দোকানদার মানুষ 10 টাকা লাভ করে কৃষক পর্যায়ে দেব, এবার কৃষক নিয়ে যায় যদি মালটা ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমারও ক্ষতি হলো, কৃষকেরও ক্ষতি হলো, মধ্যে থেকে যে 2 নম্বর জিনিস বেঁচে গেল তার লাভ হয়ে গেল। তাহলে আমরা এটা আর করবো না, 1 নম্বর 2 নম্বর মাল আমরা এই পদ্ধতিতে আমরা কিনবো, দেখবেন যে ইনশাল্লাহ লাভবান হব। আর মেমোবিহীন আমরা কৃষক ভাইয়েরা বা ওষুধ কিনবো না, আপনার দোকানদার ভাইয়েরা কিনবো না। আর যে কর্তৃত্বপত্র যে কোম্পানি দিতে পারবে সেই কোম্পানি থেকে আমরা মাল কিনবো, তাছাড়া আমরা মাল কিনবো না। তো সুপ্রিয় দর্শক, আমি ভিডিও বেশি বড় করলেও আপনাদের সমস্যা হয় দেখার, তো এই পর্যন্ত আমি রাখলাম। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই পর্যন্ত ভিডিও রাখলাম। আর সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।